মন ভাঙিয়া চইলা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম করিয়া ছাইরা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম করে মন দিলা না, আমি মলে একটু কানবা না। বন্ধু মন ভাঙিয়া চইলা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম করিয়া ছাইরা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম করে মন দিলা না, আমি মলে একটু কানবা না। বন্ধু পুকুর পারে হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, রোজ বিকালে তোমার দেখায় আর তো মেলে না রে, রোজ বিকালে তোমার দেখায় আর তো মেলে না।
ও দিন ফুরিয়ে
সন্ধ্যা নামে ব্যথার নদী বইয়া জলে, জ্বালা সইতে পারি না রে, প্রেমে পাওয়া এত ব্যথা সইতে পারি না।
প্রেমে পাওয়া এত
বন্ধু মন ভাঙিয়া চইলা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম করিয়া ছাইরা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম করে মন দিলা না, আমি মরে একটু কানবা না। জ্যোৎস্না রাতে জোনাক জলে ব্যথার নদী বইয়া জলে, রোজ বিকালে তোমার দেখায় আর তো মেলে না রে, রোজ বিকালে তোমার দেখায় আর তো মেলে না। দিন ফুরিয়ে সন্ধ্যা নামে ব্যথার নদী বইয়া চলে, প্রেমে পাওয়া এত জ্বালা সইতে পারি না রে, প্রেমে।